সুন্দর আছে দেখো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপুদের জন্য দেখাবো হচ্ছে 4 পিনের লাইকমি চিকেন কারি ব্রা কালেকশন। ফার্স্ট টাইম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, new women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা, ফুল কাভার হবে, 4 পিনের মধ্যে হবে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মানে লাইকমি যে খোদাই করে লেখা আছে। আপনারা যারা অরিজিনাল মানে হচ্ছে অরিজিনাল ব্রা কিনবেন তারা যে দেখলেই বুঝতে পারবেন যে এখানে লাইকমি খোদাই করে লেখা থাকে। এখানে কিন্তু 4 পিনের মধ্যে হবে। আর দুইটা মানে দুই ডিজাইন, একটা হচ্ছে লাইকমি কমফোর্টটা একটু ঘন কাজ করা থাকবে, আর এই যে চিকেন মানে যেটা রুচি এটা হচ্ছে যে এরকম ছিদ্র ছিদ্র করে কাজ করা থাকবে। তো ফার্স্টে হচ্ছে কমফোর্টটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু দুইটার সেমই থাকবে। 34 থেকে 40 পর্যন্ত হচ্ছে 290, 42 44 হচ্ছে 350। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এখানে হচ্ছে ক্রস শেপের মধ্যে হবে, ফুল কাভার হবে, ভিতরে কোনো কাপড় হবে না, কমফোর্টেবল হবে। তো প্রাইস থাকবে হচ্ছে 290 করে। আর কালারগুলি হচ্ছে এই যে সিমিলার কালার, মানে কয়েকটা কালার হয়। আসলে ল্যাকমি ব্র্যান্ডের কালারগুলি তো তেমন মানে বেশি আসে না। এই যে অফ হোয়াইট স্কিন, তারপর হচ্ছে রেড, ব্ল্যাক, পিঙ্ক, এই যে এই কালার, কলিজা কালার, মিষ্টি কালার, মেজেন্টা কালার। এখন দেখাবো হচ্ছে লাইকমি রুচিটা। এটা এই যে ছিদ্র ছিদ্র করা, অনেক কাপড় আছে যে এই যে যেমন ঘন কাজ পছন্দ করে না, এটার মতো আপনারা হচ্ছে যে এটা নিয়ে নেবেন, এটা নিয়ে নেবেন। এটাও 290 টাকা করে প্রাইস। সেম ফ্যাব্রিক, সেম সব কিছু, জাস্ট ডিজাইনটা এই যে মানে চিকেন কারি কাজ করাটা হচ্ছে চেঞ্জ থাকবে। এই যে কালারগুলি হচ্ছে যে এরকম কালার, কালারগুলোতে এগুলো আসলে বেশি কালার আসে না, খুব কম কালারই আসে। এই যে 290 করে থাকবে, 44 টু 44 হচ্ছে 350 করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আপনারা যদি শপে আসেন, শপে এসে দেখেও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, কারণ সবসময় সব ধরনের প্রোডাক্ট আসলে দেখা যায় যে আমাদের ভিডিও করা হয় না। তো যারা শপে চলে আসবেন, চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, শপ নাম্বার 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।